পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাপে না ফেরেশতারা দেখে তো অবাক ফেরেশতারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবীর কাঁপে না হালমিন হালকিকা আসাদু মিনাল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আলহাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কি না ফেরস্তারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালকিকা আসাদ মিনাল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় নাই আছে আল্লাহ বললেন না আছে আন্নার আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা ফেরেস তারা তো আরো আবার ফেরেস বলে তাই না কি আগুন এত শক্তিশালী তো হালমিন খালকি কে আসাদ্য মিনান্নার আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় এবার ফেরেশ পানি এত শক্তিশালী ওই পানি গট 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 করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আর বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক কিনা বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতো শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলেন আল্লাহ বললেন আছে বাতাসের চাইতেও শক্তিশালী হলো আমার আশরাফুল মখলুকাত মানুষ

এভাবে দান করবেন মার করলেও আসি না কইলেও আসি ঠিক কিনা মার যদি বলে দেন সমস্যা নাই মার হাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সের নিচে ছায়া দিবে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরো সের ছায়ার নিচে বসিয়ে দিবে

বা হাইড্রোলজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলম সালি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান চাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কন্ডেন্সেশন কন্ডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আস আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আস আমি তো আকাশে মেঘ তারাই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে দুই দুনিয়ার জমিনে ছাগল তাড়িয়ে দিস মেঘ তাড়িয়ে দিস আমি আল্লাহর আদেশে আদেশে আকাশের মেঘ গুলো আমি তাড়িয়ে তোর ক্ষেতের উপরে ফসল ক্ষেতের উপরে নিয়ে বৃষ্টি নাজিল করে আমি সবুজ শ্যামল ফসল ক্ষেত দিয়েছি তার মানে সায়েন্স যা বলেছে আর বিজ্ঞান যা বলেছে মির আসারা নাই আগমুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী তো আজকের এই মাহফিলের শুরুতে যে মেসেজটা আপনাদের কাছে ড্রপ করতে চাই সেটা হচ্ছে কোরআন এটা হেদায়েতের কিতাব

এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই এই বইয়ে কোনো ভুল আছে আওয়াজ করে বলেন কোরআনে কোনো ভুল আছে কোনো সন্দেহ আছে সংশয় আছে হেদায়তের কিতাব করে মুতাকিদের জন্য এটাকে পাঠালো কে এজন্য রাব্দুল আলমিন বলেন দিস ইজ দ্য বুক

কোরআনের এই পথে ডানে বায় কোনো মোড় নাই কোনো ইউটার্ন নাই কোন চৌমুহনি নাই ফরওয়ার্ড রাস্তায় যদি দুনিয়ায় আমরা চলতে শুরু করি এই রাস্তা শেষ হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসের আওয়াজ করে পড়ি এই এজন্য এই কোরআন থেকে আমাদেরকে হেদায়ত নিতে হবে এই কোরআন থেকে আমাদেরকে গাইডেন্স নিতে হবে আমাদের জীবনের চলার পথে যেখানেই আমরা সমস্যায় পড়ব এই কোরআন থেকে আমাদের পথ প্রদর্শন যেটা আল্লাহ আমাদের জন্য দিয়েছে সেটা আমাদেরকে গ্রহণ করতে হবে কারণ এই কিতাব এমন কিতাব যেটা মানুষকে অন্ধকারচ্ছন্ন একটা পথ থেকে আলোর পথ দেখায় ঠিক কিনা বামপন্থীদেরকে ডানপন্থী বানায় ঠিক কিনা রাবুল আলামিন বলেন কিতাবুন আংজল না হো এলাই কেননি তোহরি জন্নাস ইলান বোলুমাতী ইলন নুর মহাম্মাদ অ্যাভ রিভেজ দিস বুক ই অর্ডার টু লিড দ্য মেনকাইণ্ড আউট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে বের করে টেনে এনে আলোর পথে উঠিয়ে দেওয়ার জন্য এই কোরানকে পাঠিয়েছে কে তাহলে আমরা বুঝলাম এটা বিজ্ঞানের কিতাব নয় যদিও বিজ্ঞান নিয়ে কোরআন কথা বলেছে এটা ইতিহাসের বই নয় যদিও অনেক ইতিহাস কোরআনে আছে এটা গল্পের বই নয় যদিও নবীদের গল্প পাওয়া যায় এই কিতাবে এটা হেদায়তের কিতাব কিসের কিতাব আরো জোরে বলতে হবে কিসের কিতাব আল্লাহ বলেছেন মা এই কিতাবে তোমাদের প্রয়োজনীয় জরুরি এমন কোনো কিছু আমি বাকি রেখে দেই নাই ونَزلنا আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই মান অপ্রয়োজনীয় সবকিছু এই কিতাবের মধ্যে দিয়ে দিয়েছে কে আল্লাহ রান্নাঘর থেকে বঙ্গভবন ভবন কিভাবে চালাতে হয় আছানা না ঘরে বসে বসে কাঁথা সেলাই থেকে শুরু করে মহাকাশের সুখাতে সুখ্য কাজ কেমন করে পরিচালনা করতে হয় আছে না নাই রাজনৈতিক অঙ্গনকে কেমন করে সেটেল করতে হয় লিড দিতে হয় সেটাও আল্লাহর কোরআনে আছে না কিভাবে বিয়ে শাদি করতে হবে আছে না নাই সমাজে কি করে শান্তি প্রতিষ্ঠা করতে হয় আছে না নাই সব জিনিসের সুস্পষ্ট ব্যাখ্যা যা বলার আল্লাহ সব বলে দিয়েছে কোরআন কি শুরু করেছে আল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে কথা বলেন কি দিয়ে বা দিয়ে আর শেষ করেছে সুরানাস দিয়ে মিনাল জিন্নাতি সিন বা সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে গুলিস্তান বাসে কই যাব গুলিস্তান ওই বাস ওই বাস নাকি না ওই বাস না এই বাস মানে যথেষ্ট এনাফ যা বলা হয়েছে তিরিশ পাড়া এনাফ হেদায়তের জন্য নতুন কিছু লাগবে না সুবহান আল্লাহ অনেক সময় হয় না আমরা খাওয়ার সময় বেশি দিলে আমরা বলি এই লাগবে না বাস বাস অনেক হয়েছে অনেক পাতে অনেক তরকারি আর দিও না পারছি না বাস বাস বলি বলি নাকি বলি না বলি তার মানে হেদায়তের জন্য নাজাতের জন্য জান্নাতের জন্য যা বলা দরকার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে তিনি আর কিছুই আমাদেরকে বলবেন